নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় সনাতন। একজন সনাতনী হয়ে এই কথাগুলো মেনে নেওয়া যাচ্ছে না, তাই আজ এই ভিডিও। যদি বলেন প্রতিবাদের ভিডিও, তো তাই। গতকাল ভিডিও ছেড়েছে, কাল পরশু পরপর ভিডিও ছাড়ছে, আমি ওর ভিডিও দেখি, কারণ না দেখলে ও মোটামুটি এত বাড়াবাড়ি দেয় যেটা শোনার মতোও না, কিছু না। এগুলো কারোর কান পর্যন্ত পৌঁছচ্ছে না, ঢুকছে না, আর একে সবাই মদত করছে, কেন জানি না। এর পেছনে কে আছে সেটা বুঝতে পারছি না। এর পেছনে তো কেউ একজন আছে, যেটা বোঝার উপায় আমার মতো লোকের নেই। তবুও আমি বলছি, প্রতিবাদ যদি করতেই হয় তো যেটা ভুল সেটাকে ভুল ধরতেই হবে। তো আসি এবার আদত কথায়, কেন আমার এই ভিডিও। একটি প্রভু নাম সংকীর্তন যেখানে অষ্টম প্রহর চলছে দোলের দিন, দোল পূর্ণিমাতে মহাপ্রভুর অষ্টম প্রহর, সেই ভিডিও শর্টে ছেড়েছে। তার ভিতরে ভয়েস কল দিয়েছে যে আমার বাবা পরম বৈষ্ণব, এবং সেটা টাইটেলেও লিখেছে, আপনারা দেখে আসতে পারেন, কথাগুলো মিলিয়ে নেবেন। বলে ও মিথ্যা কথা বলে না, তো আমাদের মিথ্যাবাদী প্রমাণ করে, সেই উপলক্ষেই আমি কথাগুলো বলছি। ওতে বলেছে আমি ছোটোবেলায় থেকেই এখানে মানুষ হয়েছি, এটা আমার বাবা, উনি পরম বৈষ্ণব এবং উনি অনেককে দীক্ষা দিয়েছে, অনেক ব্রাহ্মণরা আমাদের বাড়িতে আসা যাওয়া করেন। তো দূর থেকে আমি ওনাকে প্রণাম জানাই একজন গুরু হিসাবে। তো উনি যদি গুরু দীক্ষা দেন তাহলে শ্যামার এখানে ওনার নিজের বাবাকেও অপমান করা হলো আজকের কথা অনুযায়ী। আজকের কথা যেটা লিখেছে, দীক্ষা নেওয়ার দরকার নেই বীজমন্ত্র করার জন্য, বীজমন্ত্র করার জন্য কোনো দীক্ষা নেওয়ার দরকার হয় না, এটা টাইটেলে লিখে দিয়েছে। আমি আপনাদের পরবর্তী ভিডিওতে প্রমাণটা দেখিয়ে দেব। তাহলে দীক্ষা বীজমন্ত্র করতে যদি দীক্ষা না নেওয়া হয়, না নেওয়ার প্রয়োজন হয়, তাহলে তোমার বাবা কেন দীক্ষা দেয়? এটা আসছে আমার প্রথম কথা। আর যদি উনি দীক্ষা সত্যি দিয়ে থাকে, কৃষ্ণ মন্ত্রে অবশ্যই দীক্ষা দিয়েছেন, যেহেতু মহাপ্রভুর অষ্টম প্রহর চলছে আর উনি একজন বৈষ্ণব, তাই কৃষ্ণ মন্ত্রে উনি সবাইকে দীক্ষা দেন, এটা আমার আন্দাজ।
তাহলে উনি যে একজন গুরু, উনিও একজন গুরু। তো তুমি শ্যামা, যদি তুমি ছোটোবেলায় ওখানে বাস করে থাকো, আর যদি তুমি ছোটোবেলায় দীক্ষা এবং শিক্ষা দুটোই নিয়ে থাকো, তো দীক্ষা হচ্ছে প্রথম স্টেজ। দীক্ষা নেওয়ার পরে মানুষের মন শোধন হয়, শুদ্ধ হয়, যেটা তোমার এখনো হয়নি। শিক্ষা নিলে কণ্ঠি নিতে হয় গলায়। যারা শিক্ষা নেয়, দীক্ষা নিলে না নিলেও চলে, কিন্তু শিক্ষা নিলে কণ্ঠি চাই। মাছ মাংস বর্জন, পেঁয়াজ রসুন। সেখানে অনেকে এখন কলিযুগ, তাই অনেকেই মাংস খায় না, কিন্তু মাছটা খায়, অনেকেই খায়। আমাদের পাশেও কিন্তু বৈষ্ণব আছে, তাদের বাড়িতে তারা একমাত্র গুরুদেবের পুজো করেন। শিক্ষা নেওয়ার পরের কথা বলছি, গুরুদেবের পুজো করেন, গোপালের পুজো করেন, রাধাকৃষ্ণের পুজো করেন, পাশে গৌর নিতাই থাকে, কিন্তু অন্য কোনো মূর্তি পুজো তারা করেন না। কথাটা যদি আমি ভুল বলি অবশ্যই আপনারা আমাকে জানাবেন যে হ্যাঁ তুমি মিথ্যে বলছো, তারা করে না। তো তুমি যদি দীক্ষা এবং শিক্ষা দুটোই নিয়ে থাকো এবং তোমার বাবা যদি গুরুদেব হয়, বা কোনো তুমি একজন ঠাকুরমশাইকে ব্রাহ্মণকে দেখিয়েছিলে এটা গুরুদেব, তো তাদের ফটো তুমি কেন রাখোনি? তুমি যদি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হও তাহলে কেন গলায় কণ্ঠি ধারণ করনি, অর্থাৎ তুলসী মালা কেন ধারণ করনি? তুমি লোককে বক্তৃতা দিতে বসে গেছো। ফালতু মহিলা কোথাকারে, সবাইকে খালি জ্ঞানের ঝুলি ভরে ভরে দিচ্ছ, দেশটাকে অশুদ্ধ বানাচ্ছিস তো তুই। এবার তোকে তো না বলে পারা যায় না, তুই অশুদ্ধ বানাচ্ছিস যে গুরু দীক্ষা নেওয়ার দরকার নেই, তাহলে মানুষের দেহ মন কি করে শুদ্ধ হবে? নিমাই চাঁদ তিনিও দীক্ষা নিয়েছিলেন, বামা খেপা তিনি দীক্ষা নিয়েছিলেন, রামকৃষ্ণদেব দীক্ষা নিয়েছিলেন, স্বামী বিবেকানন্দ দীক্ষা নিয়েছিলেন, রামচন্দ্র একটা রাজার ছেলে হয়ে সেও গুরুকুলে যেয়ে দীক্ষা নিয়ে এসে ওখান থেকে দীক্ষা শিক্ষা নিয়ে এসেছিলেন। শ্রীকৃষ্ণ যিনি যার পুজো আজ আমরা করছি, তিনিও গুরুকুলে গেছিলেন সুদামার সঙ্গে যেয়ে সেখান থেকে দীক্ষা শিক্ষা নিয়ে এসেছিলেন। তাহলে পরম্পরা দীক্ষা শিক্ষা নেওয়া চলছে। আর মানে দেশটায় বলছে যে গুরু দীক্ষা না নিলেও বীজমন্ত্র বলা যায়। হ্যাঁ, বীজমন্ত্র বলা যায়। তো শ্যামা শোন, আগে ফার্স্ট তোকে বলি, তুই তোর বাবার কাছ থেকে আগে জ্ঞানটা নিয়ে আয়। তোর বাবার কাছে যা, বল যে বাবা তুমি তো গুরুদেব, সবাইকে দীক্ষা দাও, দীক্ষা না নিলেও ওনারা তুমি যে মন্ত্র যে কেউ জপ করতে পারে, আগে তার কাছে শোন। তিনি যদি প্রকৃত গুরু হন তাহলে বলবে যেহেতু উনি পরম বৈষ্ণব, তাহলে নিশ্চয়ই তোকে ওখানে শিক্ষাটা দেবে। উনি যখন পরম বৈষ্ণব তাহলে শিক্ষা দেবে। বৈষ্ণব ধর্মাবলম্বী মানে ধর্মের লোক এখানে আছে, তাদের শিক্ষা নেওয়ার পরে 16 মালা জপ করতে হয়, হাতে তাদের থলি থাকে আর সবসময় জবের ভিতর থাকে, এই রকম মোবাইল জপে থাকে না। তুই অন্যকে বলছিস কিতকিত খেলছে বেদিতে উঠে, তুই তো শিবশ্যামা মাকে পেছনে রেখে তুই তো কবাডি খেলছিস, তোর তো মুখ তো কবাডি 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 চলছে, তুই তো কবাডি খেলছিস, ওতে তোতে পার্থক্যটা কোথায়? তুই তো ওর থেকে 3 গুণ বেশি, ও তো বেশি, কিন্তু ওর থেকে 3 গুণ তো তুই বেশি। তুই এখন লোক সমাজকে, তোর ভক্তদের কেন, এই সোশ্যাল মিডিয়ায় যত লোক আছে সবার সামনে তুই তুলে ধরছিস গুরু দীক্ষা না নিলেও, গুরু দীক্ষা না নিলেও বীজমন্ত্র করা যায়। কে বলেছে গুরু দীক্ষা না নিয়ে বীজমন্ত্র করা যায় না? বাবা, তোর সাহস আমি দেখছি, তোর সাহস বলিহারি। তো পরবর্তী ভিডিওয় আমি আসব, আরও অনেক কথা আছে, আপনারা দেখতে থাকুন। আর দয়া করে আপনারা আমার সাথে সহমত কিনা সেটা আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, বিশেষ করে যেন শ্যামার পর্যন্ত পৌঁছে যায়। আর কি বলবো, আজ আর সহ্যর বাইরে, সহ্যর বাইরে হয়ে যাচ্ছে, এটা মাথায় নেওয়া যাচ্ছে না। আর জানি না কারা কারা একে সাপোর্ট করছেন, আমার মনে হচ্ছে তারা আদৌ সনাতনী না। আদৌ যদি সনাতনী হতেন, প্রকৃত যদি আপনারা সনাতনী হতেন, তাহলে এর এই সমস্ত কর্তৃত্বে আপনারা সাথ দিতেন না, আপনারা অবশ্যই রুখে দাঁড়াতেন। এ দিনের পর দিন বেড়েই চলেছে, দিনের পর দিন বেড়েই চলেছে, বলতেই আছে। কিন্তু শ্যামা, তোর তো বিনাশ হবেই, তোর বিনাশ হবে এই শিবশ্যামা মা। আজ বললি গুরু দীক্ষা নেওয়া লাগে না, বিনাশ তোর হবে। তুই এতবার বাড়িস না রে, এতবার ভালো নয়, এতবার ভালো নয়, অতি বাড়া বেড়ে গেছিস। নিজেকে কি একজন দেবী মনে করছে নাকি? তুই বলছিস একজন দেবতা মনে করছে নিজেকে, আর তুই নিজেকে গুরু মনে করলি যে আমি হচ্ছি দীক্ষাগুরু। তাই তুই আরেকজনকে, সে কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে আমি তো বাংলাদেশ থেকে দেখছি, আমি দীক্ষা নেইনি, তা আমি কি গুরুমন্ত্র জপ করতে পারি? তখন তাকে বৃত্তান্ত করে বলছে, কে বলেছে যে গুরুমন্ত্র জপ করা যায় না? ভক্তি থাকলে, ভক্তি থাকলে, ভক্তি থাকলেও দেহশুদ্ধি নেই। দেহশুদ্ধি করতে গেলে কানে শ্রবণ করতে হয় না গুরুর মন্ত্র, উনি আমাদের ধরিয়ে দেবে যে এই পথ ধরে তোমরা চলো। হ্যাঁ, আদৌ তুই গুরু দীক্ষিত না, আমি বলে দিচ্ছি। তুই যদি হতিস তাহলে তোর মুখ দিয়ে এই কথা বেরোতো না। তুই শিক্ষা নিয়েছিস, শিক্ষা সহ নিসনি, দীক্ষা তো অনেক, মানে দীক্ষা তো নিসনি, আর শিক্ষা সহ নিসনি অনেক দূরের কথা, শিক্ষা অনেক দূরের কথা। তোর ভিতর শিক্ষার এক চুলও নেই, একটা চুল মাত্র শিক্ষা তোর ভিতরে নেই, তোর ওই কপাটি খেলাই আছে। তুই ওই কপাটি খেল আর বিশ্ব ওয়ার্ল্ড জিতে নে, দেখ তোর মেডেল আসবে সব ইউটিউব থেকে, মেডেল মেডেল, 4-5টা চ্যানেলে না মেডেল আসবে তোর জন্য। তোকে কে অধিকার দিয়েছে গুরুদের এইভাবে অপমান করার? কে অধিকার দিয়েছে? তুই তো সনাতন নামের একটা কলঙ্ক, কলঙ্কিত মহিলা, থার্ড ক্লাস। আর তোকে লোক সাপোর্ট করছে, তোকে লোক সাপোর্ট করছে, তাই না? তোর এই কথাগুলোর জন্য খুব বাহাবা দিচ্ছে, এই জন্য তোর কমেন্টে ওই রকম বিচ্ছিরি বিচ্ছিরি লোক বলে তোর স্বভাবে। তোকে মানে কিছুদিন তোর ভিডিও আমি ছেড়ে দিয়েছিলাম 2-3 দিন, কিন্তু কালকের ভিডিও দেখে বলতে বাধ্য হলাম। প্লিজ বন্ধুরা বহুত বহুত শেয়ার করুন, আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই জানাবেন। আর এইভাবে না এর পেছনে না রুখে দাঁড়ালে এই দুনিয়াটাকে এইবার শেষ করবে, এইবার শেষ করবে এই শ্যামা, একটা কালনাগিন, এই শেষ করবে এইবার। এ কালনাগিন হয়ে দংশাতে বসেছে সবাইকে, এ সবাইকে দংশাবে আর সবার ভিতরে বিষ ঢেলে ঢেলে দেবে, একটু একটু করে বিষ ঢেলে দেবে, যেটা হবে স্লো পয়জন, ধীরে ধীরে মানুষ মরবে। কারণ কারোর ভিতর যখন গুরুর জ্ঞান ভিতরে যাবে না, কানে পৌঁছাবে না গুরুর মন্ত্র, তখন তো সে অটোমেটিক তার জীবন শেষ। তা ও সবাইকে শেষের পথে নিচ্ছে। এখনও সতর্ক হন, সাবধান হন, আর সনাতনকে বাঁচাতে হলে অবশ্যই গুরু দীক্ষা নিন। ওর কথায় কেউ কান দেবেন না। ও সবাইকে ভিউজের আশায়, যেহেতু ওর 3-4টে চ্যানেল, তাকে দাঁড় করাতে হবে বলে এইভাবে কি নিয়ে ভিডিও করবে, এইভাবে বক্তৃতা দিচ্ছে। দয়া করুন আপনারা সবাই সতর্ক হয়ে যান। ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি পরবর্তী ভিডিওয়ে, আপনারা দেখতে থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম। এইভাবে যেন আমি প্রতিটা ব্যাপারে এগোতে পারি, আপনারা আমাকে সাথ দেবেন।